ভুল করে আমি একজন ভুল মানুষের সঙ্গে জীবনটাকে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, ওরে বন্ধু তুমি কারো কোনো দিন হও না রে আপন। আমি জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, ওরে বন্ধু তুমি কারো কোনো দিন হও না রে আপন। না জানি সাধন প্রেমের উদ্দীপন, না জানি সাধন প্রেমের উদ্দীপন, কেন বিফলে প্রেম রূপন করিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভাবি নাই তো আমার জীবন সুখের লাগি নয়, ওরে বন্ধু প্রেম করিবার পরে বুঝি আগে বুঝার নয়। কি কারণে নিঃস্ব হলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভাবি নাই তো আমার জীবন সুখের লাগি নয়, ওরে বন্ধু প্রেম করিবার পরে বুঝি আগে বুঝার নয়। ভাবি নাই তো আমার জীবন সুখের লাগি নয়, ওরে বন্ধু প্রেম করিবার পরে বুঝি আগে বুঝার নয়। দুঃখী যারা বুঝবে নিশ্চয়, দুঃখী যারা বুঝবে নিশ্চয়, কি কারণে নিঃস্ব হলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। সাজাইতে পারলাম না জীবন সুখের সমতুল্য, ওরে বন্ধু এই জীবনে পেলাম না তো ভালোবাসার মূল্য। সাজাইতে পারলাম না জীবন সুখের সমতুল্য, ওরে বন্ধু, এই জীবনে পেলাম না তো ভালোবাসার মূল্য। অন্ধরা সেলনুরি তোমার প্রেমের ভিখারি, অন্ধরা সেলনুরি তোমার প্রেমের ভিখারি, কেন তিলে তিলে নিঃস্ব হলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভুল করে আমি একজন ভুল মানুষের সঙ্গে জীবনটাকে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।